রবীন্দ্র জয়ন্তীতে যাদবপুরের প্রার্থী ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর অভিনব নির্বাচনী প্রচার। রবি ঠাকুরের জন্মদিনে অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি এবং যাদবপুর কেন্দ্রের প্রার্থী ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর অভিনব কায়দায় নির্বাচনী প্রচার করলেন। প্রার্থী ও রাজনৈতিক দলগুলির জন্য নির্বাচন কমিশনের বিধিনিষেধ থাকায় এবার বড় করে রবীন্দ্র জয়ন্তী পালন করা যাচ্ছে না। ফলে সঙ্গত কারণে হিন্দু মহাসভাও অনুমতি পায়নি। তাই জনসংযোগ যাত্রায় বেরিয়ে মিষ্টি আর চকলেট দিয়ে এবং রাস্তায় দাঁড়িয়ে খালি গলায় রবীন্দ্রসঙ্গীত গেয়ে নির্বাচনী প্রচার করলেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। প্রচারের সময় চন্দ্রচূড় গোস্বামী বলেন, বিশ্বমানব রবীন্দ্রনাথ শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর সম্পদ।
তুমি তাই, তুমি তাই পরানো যাহা চাই। Wish you very very good morning. যদি আরো কারে ভালোবাসো আর নাহি ফিরে আসো, রবি ঠাকুর বলছেন। আমিও বলছি, আপনারা অবশ্যই হাত জোর করে রিকোয়েস্ট করছি, আগামী লোকসভা নির্বাচনে ভোটটা আমাকে দিন। তবে আমাকে ভোট না দিয়ে যদি অন্য কাউকে দেন তাতেও কোনো আমার আপত্তি নেই, কিন্তু হৃদয়ের সংযোগটা থাকুক। দেখুন, সায়নী দেবী দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেস থেকে, ডক্টর অনির্বাণ দাঁড়িয়েছেন বিজেপি থেকে, সৃজন দাঁড়িয়েছেন কমিউনিস্ট পার্টি থেকে। তো সবাই তো জিতবে না। আমিও দাঁড়িয়েছি আপনাদের ঘরের ছেলে doctor Chandrachur Goswami, Akhil Bharat Hindu Mahasabha, that is one of the oldest political পার্টির পক্ষ থেকে। আমার একটি নিবেদন, আপনারা যে রাজনৈতিক দলকে বেশি পরিমাণে ভোট দেবেন তারা জিতবে, কিন্তু আমাকে যদি ভোট দেন তাহলে প্রত্যেকটা ভোটের বিনিময়ে কিন্তু জিতবেন শুধুমাত্র আপনারা। আজকে রবি ঠাকুরের পবিত্র জন্মদিনে শপথ করে যাচ্ছি, স্পষ্টভাবে বলে যাচ্ছি বন্ধু, আমরা যে বিষয়গুলোতে যে সামাজিক ন্যায়ের কথা তুলে ধরেছি সেই কথাগুলো না তো কোনো রাজনৈতিক দল বলছে, না কেউ বলবে, না কেউ বলতে চাইছে। আমাদের স্পষ্ট কথা, এনআরসি সিএএ নিয়ে এত কথা হচ্ছে, আমাদের বক্তব্য হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন যারা দেশভাগের বলি হয়েছে তারা কখনো কোথাও কোনো কাগজ, কোনো প্রমাণপত্র দেখাবেন না। যদি তাদের দেখাতে হয় তাহলে সেটা ভারতবর্ষের লজ্জা। কিন্তু মুসলমান এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যে ব্যক্তি যারা ভারতের মাটিতে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, যারা আমাদের সাথে তাদের ডিএনএ সম্পৃক্ত এক, যারা আমাদের সমৃদ্ধ করছেন, তাদের সাথে কোনো কোথাও আপত্তি নেই। কিন্তু যারা অন্য দেশ থেকে অবৈধ পাসপোর্টের সুযোগ নিয়ে এদেশে আসবে এবং এখানে ধর্মীয় জিগির তৈরি করার চেষ্টা করবে, পেশি শক্তিতে এবং অর্থ বলে ধর্মান্তরিত করার চেষ্টা করবে, এই ভারতের মাটি তাদের জন্য নয়, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এই ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে, তাড়িয়ে দিতে হবে।
আমাদের স্পষ্ট বক্তব্য, আমরা বলেছি minimum level of education should be mandatory for every election candidates. আজকে রবি ঠাকুরের জন্মদিন, আপনারা ভেবে দেখুন, আমার আপনার ভোট নিয়ে আমাদেরকে প্রতিনিধিত্ব করছেন সংসদ ভবনে যে ব্যক্তি, তিনি নিজের নাম সই করতে পারেন না, তিনি টিপ ছাপ দেন, তিনি খবরের দুটো পাতা পড়তে পারেন না, ইনি আমাদের জনপ্রতিনিধি। আরে কেউ বলছে না যে M S C, B S C, M A, B A মাধ্যমিক পাস করতে হবে, কিন্তু সেই মানুষটা মিনিমাম সে প্রয়োজন পড়লে লেখাপড়া শিখে তারপরে নির্বাচনে দাঁড়ান। আমরাই তো প্রথম বলেছি যে কেউ এসসি, এসটি, ওবিসি সুযোগ সুবিধা পায় গণতান্ত্রিক পদ্ধতিতে, আমাদের কোথাও কোনো আপত্তি নেই। যারা পাচ্ছেন তারা আরো বেশি করে পান, সর্বস্তরে পান, কিন্তু জেনারেল কাস্ট তো বানের জলে ভেসে আসেনি। তাহলে শুধুমাত্র একটি অংশ ধর্মীয় পরিচয়ের কারণে সুযোগ সুবিধে পাবে, অথচ দরিদ্র অসহায় হওয়া সত্ত্বেও তার সেই ধর্মীয় বা সেই পরিচিতি তকমা নেই বলে সে রাষ্ট্রের দ্বারা বঞ্চিত হবে, এটা কি রাষ্ট্র শক্তি, রাষ্ট্র ব্যবস্থা আমাদের সাধারণ জেনারেল কাস্টদের প্রতি অন্যায় করছে না? প্রশ্ন করবেন নিজের বিবেককে। আজকে একজন ব্যক্তিকে নিয়ে এত এত রাজনীতি হয়েছে, হচ্ছে, সেই মহানুভব মহামানবের নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আমরাই তো প্রথম স্পষ্টভাবে বলেছি যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে শুধুমাত্র তেইশে জানুয়ারিতে রাজনীতি হয়, কিন্তু নেতাজিকে আজকে যার জন্য, যাদের জন্য দেশ ছাড়া হতে হয়েছে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, কেউ গান্ধীকে মানবে, কেউ নেতাজিকে মানবে, কিন্তু আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে কাদের জন্য প্রথমে কংগ্রেস ছাড়া এবং তারপর দেশ ছাড়া হতে হয়েছে, সেখানে যদি মোহনদাস করমচাঁদ গান্ধীর নাম আসে, আসবে? আজকে আমরা প্রত্যেকে জানি যে নেতাজিকে ভারতবর্ষ থেকে বঞ্চিত করার ভূমিকায় আজকে ভগৎ সিংয়ের যখন ফাঁসি হয়েছে কি ভূমিকা ছিল গান্ধীর? আমরাই তো প্রথম আওয়াজ তুলেছি যে টাকায় গান্ধীর মুখ সরিয়ে নেতাজির মুখ আনতে হবে। কাজেই আমাদের এই সংগ্রাম, আমাদের লড়াই চলবে। রবি ঠাকুরের গান গেয়ে যেমন শুরু করেছিলাম, রবি ঠাকুরের আরেক কলি গাইছি। নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি আমি, বিভিন্ন জায়গায় সঙ্গীত পরিবেশনের জন্য আজকে আমার বেশ কিছু অনুষ্ঠান ছিল। নির্বাচন কমিশন বলছে না, আপনারা ইলেকশনে আপনি দাঁড়াচ্ছেন, আপনাকে মঞ্চে উঠে গান গাওয়া যাবে না এবং কোনো অনুষ্ঠান আয়োজন করা যাবে না। আরে রবি ঠাকুরের গান তো আমাদের হৃদয়ে। আমি বললাম যে রাস্তায় দাঁড়িয়ে প্রত্যেকটা জায়গায় মানুষকে গান শোনাবো, সেখানে কোনো আপত্তি নেই তো? নির্বাচন কমিশন বলছে না, সেখানে কোনো আপত্তি নেই। কাজেই আরেকটি গান গেয়ে আমি দু লাইন গেয়ে আমার বক্তব্য, আমার পথসভা শেষ করছি। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো, ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। আমি আপনাদের ঘরের ছেলে ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। আগামী পহেলা জুন আপনারা প্রত্যেকটি ভোট আমাকে দিয়ে আপনাদের আগামী পাঁচ বছর সেবা করার সুযোগ করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি এবং আগামী লোকসভা নির্বাচন যাদবপুর কেন্দ্রের প্রার্থী। বন্ধু, আজকের দিনটি আমাদের সমস্ত বিশ্ববাসীর কাছে অত্যন্ত আনন্দের এবং তাৎপর্যপূর্ণ। আজকেই ঠিক একশো তেষট্টি বছর আগে জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষ এবং পৃথিবীর গর্ব বিশ্বমানব রবীন্দ্রনাথ ঠাকুর। তো যেহেতু নির্বাচন চলছে, তো এই ভরা মরশুমে, নির্বাচনী মরশুমে এবার ইলেকশন কমিশন থেকে স্ট্রিক্টলি আমাদেরকে বলা হয়েছে যে কোনো অনুষ্ঠান করা যাবে না, আয়োজন করা যাবে না বা অংশগ্রহণ করা যাবে না। তো আপনারা জানেন অখিল ভারত হিন্দু মহাসভা তার যে কালচারাল উইং এবং আমাদের আরো একটি মঞ্চ রয়েছে সাংস্কৃতিক সমন্বয় মঞ্চ। তো আমরা বরাবর সারা বছর বিজয়া সম্মেলনী যেমন করি, নজরুল ইসলামের জন্মদিন যেমন পালন করি, কাজী নজরুলের সেরকম আমরা রবি ঠাকুরেরও জন্মদিন পালন করি। কিন্তু এবার আমাদের সেই অবকাশ নেই। তো সেই জন্য সকাল থেকে আমার আমাদের ক্যাম্পেনিং চলছে এবং যে যে জায়গাগুলোতে আমি ক্যাম্পেনিং এ যাচ্ছি, প্রচারে যাচ্ছি, তো প্রত্যেকটি স্থানে আমরা জনসংযোগ যেমন করছি এবং সেই সাথে সেই অঞ্চলের মানুষদের জন্য একটুখানি মিষ্টি বা চকলেট নিয়ে আমরা উইশ করছি। আর গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো রবি ঠাকুরের বিভিন্ন গান দু লাইন দুকলি গেয়ে আমি আমার আমাদের বক্তব্য, আমাদের হৃদয়ের যে আমাদের ভোটদাতাদের কাছে যে উষ্ণতা তা প্রকাশ করছি। তো আমি আমার এই সংক্ষিপ্ত যে বার্তা সেটি রবি ঠাকুরের একটি গান গেয়েই শেষ করছি। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো, ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। রবি ঠাকুর আমাদের সমস্ত বিশ্ববাসী এবং ভারতবাসীকে ওনার যে অবস্থান সেখান থেকে আমাদেরকে আশীর্বাদ করুন। সমস্ত রাজনৈতিক দলের মধ্যে একটি সুস্থ সাংস্কৃতিক সম্পর্ক বজায় থাকুক, এই আবেদন এবং রবি ঠাকুরের পায়ে এই সমর্পণ করে আজকের দিনটি সবাই খুব ভালো থাকুন, ভালো কাটান। জয় হিন্দ, জয় ভারত।